Marcus Rashford যাচ্ছেন বার্সাতে। হ্যাঁ, ঠিকই শুনছো, ম্যানচেস্টার ইউনাইটেডের সেরা ফরওয়ার্ড এবার ক্যাম্প নাও বার্সাতে। সব ডকুমেন্ট সেল হয়ে গিয়েছে, বার্সা পুরোপুরি স্যালারি কভার করবে। চোদ্দ মিলিয়ন গ্রস স্যালারি, সাথে বোনাস থাকবে। অ্যাপারেন্সের উপর সবকিছু নির্ভর করছে। এমনকি রাশফোর্ড নিজের পকেট থেকে পনেরো পার্সেন্ট পে কট দিচ্ছেন। আর মজার বিষয় হচ্ছে, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে স্যালারির একটুও পার্ট বহন করবে না। তার চেয়ে আরো বড় খবর, দুই হাজার ছাব্বিশ সালের জুনে বার্সা চাইলে ত্রিশ মিলিয়ন বাই অপশন অ্যাক্টিভেট করতে পারবে। মানে রাশফোর্ড যদি ভালো ফর্ম করে, বার্সা তাকে স্থায়ী করতে পারবে, না হলে রিটার্ন অপশনও খোলা আছে বার্সার। এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, ম্যানচেস্টার ইউনাইটেড কেন রাশফোর্ডকে ছাড়লো? নতুন কোচের প্ল্যান, ড্রেসিং রুমের ড্রামা নাকি ইস্যু স্যালারি? এখন ফ্যানদের মধ্যে দুই ভাগ, কেউ বলছে রাশফোর্ড ফ্লপ হয়ে গিয়েছে, কেউ বলছে বার্সা গিয়ে নিউ লাইফ শুরু করবে। ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে বার্সা এই প্রথম মাস্টার স্ট্রোক কি মেসি এরার পর সবচেয়ে বড় গেমবেল। রাশফোর্ডের পে কাট নিজেই দেখিয়ে দিচ্ছে ও খেলতে চায়, প্রমাণও করতে চায়। এখন কথা হচ্ছে, লেভানডস্কির সাথে কি ডুও বানাবে? নিউ কোচের সিস্টেমে ওর জায়গা কেমন হবে? সব প্রশ্নের উত্তর মিলবে নেক্সট সিজনে। আপনারা কি ভাবছেন, রাশফোর্ড কি বার্সাতে ফিট হবে? পে কাট কি ওয়ার্থ it? কমেন্টে জানাও। আর এমন ট্রান্সফার ড্রামা আগে পেতে এখনই MasterGoal চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।